আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান, গ্রামে ও শহরে, দেশ ও বিদেশ, আপনার যেখান থেকে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, subscribe করে যাবেন প্লিজ। হ্যাঁ চলে মা গেম খেলার জন্য।
এ ভাই তুমি বাংলা অজালা না ইংলিশ অজালা মায়া কিছু তো বুঝলাম না রে ভাই। আচ্ছা আমার হ্যাকার লেভেলের খেলাটা দেখো। কি রে ভাই এ আচ্ছা ওটা একটু গিলিজ লেগেছিলো, মোবাইলটা আটকে গেছিলো, ওটা তুমি বুঝবে না খেলাটা, কিন্তু তুমি তো মনে হয় না একটা এনিমিকে মারতে পারবে।
মর গয়ে সালো, দেখো খাড়ে থেকে মেরে দিছে enemy. This is my Johnny Singh power.
আরে ভাই জনি সিংটা কে ভাই? জনি সিং একটা ক্যারেক্টার না কি না, মানে জনি সিংয়ের নামটা কিন্তু আমি অনেক দিন থেকে শুনতেছি ভাই, কিন্তু কাউকে জিজ্ঞাসা করা হয় না ভাই। মানে আজকে আপনি আছেন যে আমার মানে যে গুরু না কি যে বলে না, ওর নামটা একটু ভালোভাবে আমাকে ডিটেলে বুঝিয়ে দিবেন।
আরে ভাই তুমি জান্নাত থেকে পালাই এসেছো নাকি? তুমি জানো না জনি সিংকে? যার লান্ডা বড় সেই জনি সিং আমাদের। This is the Guru pro ultra pro max.
লান্ডা লান্ডা লান্ডাটা কি রে ভাই? আচ্ছা দেখো এনিমি পোর্টটা মেরে দিচ্ছি, তারপর লান্ডার কথাটা বলো ভাই। লান্ডাটা কি কিন্তু ভাই আমার ডিটেলে বুঝিয়ে দিও ভাই।
এটা তো বলা যাবে না গাইস, আপনারা যদি জেনে থাকেন লান্ডাটা কি অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। ওরে তো আমি বলবো না, ওরে তুমি কমেন্ট বক্সে বলে দিও।
তোর কত ফ্যান ফলোয়ার আসবে তো কমেন্ট করো বোকা চোদা আর বার বার বকছে কানের গড়াতে।
তুই জানিস না আমাদের অনেক ফ্যান ফলোয়ার, লুঙ্গি গ্যাং। লুঙ্গি মানে পাওয়ার, পাওয়ার মানে খাট ভাঙানো, কপাকপি। আহ আয় আয়, না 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 না, বল বল বল
না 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 এ ভাই কথাগুলো একটু বুঝে শুনে বলিও ভাই, মানে না হলে মিয়া খলিফার ওই যে কি যে বলে না ওইটা দিয়ে তোর এমন পোদ মারাবো না, মানে মুখ দিয়ে নাক দিয়ে তোর পোদ দিয়ে বের করে দেবো পোদটা, তুই তো মানে পাওয়ার জানিস না আমাদের খালা।
এই বোকাচোদা, তোর বলা হলো না, গলার নিচে পেটের ওপরে থাকে মধ্যখানে বড় বড়, আর থাক কি আর বলবো, যাই হোক।
আচ্ছা ভাই ফুল কথাটা বইলে দাও, আর কি লুকায় রাখবা।
হুম বললাম কি আর
একা যাস না, এনে মেরে নেবে তোর পোদ, তুই ভুলে যাবে এনে মেয়ের পোদ।
তুই এখনো জানিস নাই আমার পাওয়ার কতখানি। Johnny Singh this is my power আছে আমার মাথার ওপর, তার জন্য মেরে দিয়েছি দুটা ও খাট ভাঙা আহ করে।
এ ভাই এ একটু মানে একটু কন্ট্রোলের ভিতরে ভাই কথাটা বলো।
কি আর কন্ট্রোল করবো, তোরই তো কন্ট্রোল নাই। তোর পরের ভিডিওতে দেখেছিলাম তোর বউর পোদ মেরে দিয়েছিল, এবার তোর পোদ মেরে দেবো নুঙ্গি চেড়ে, বুঝছস মাদারচোদ।
এ আচ্ছা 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 তোমার কন্ট্রোল আছে ভাই, মানে আমি এমনি ফাইজলামো করে বলছিলাম ভাই, আপনার ফুল কন্টেন্ট আছে, মানে ফুল কন্টেন্ট আছে।
কি রে ভাই, হ্যাঁ গালি দিলি মনে মনে, না দোয়া করলি না কি করলি বুঝলাম না। মনে হয় না বউটারে দিয়ে দিবা আমারে, বিয়ে করতে দিয়ে দিস, সমস্যা নাই।
বালটা আমার মাথার উপর সারাক্ষণ বসে থাকে, নিয়ে চলে আসতো ভাই। ভাই আমার অনেক উপকার হয় ভাই, ভাই তুই নিয়ে চলে আসিস ভাই, তোর মানে হাতে ধরে গোছাইয়া মানে তোর গাড়িতে তুলে দেবো ভাই। ভাই অনেক উপকার হয় রে ভাই।
কি রে ভাই, তো সেকেন্ড হ্যান্ড বউ নিব আমি? একবার ডাক দিলে আমার জনি সিং এর বউ মিয়া খলিফা চলে আসবে আমার নুঙ্গি নিচে। কি বলিস এগুলা বোকা চোদা।
কি রে বা, তোর মতো গার মারার হাতে আমার বউ দিব? তুই কি মনে করিস? আমি যে একবার বললাম তো হয়ে গেল? তুই বাদ দে, আমার খেলাটা দেখ। আমি শুধু ওয়ানলি ডিয়ার দিয়ে খেলি ভাই, বুঝছিস? মানে আমি প্রো প্লেয়ার তো। এই যে একটাকে দেখতে পাই, মাথা বের করলে চেড়ে নেবো।
তোর মাথাটা লুঙ্গি তলে ঢোকাই নিস, বুঝছিস? এই মাদারচোদ, তোর বাপারও ভাই, তোরও ভাই। গাইস, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে অবভিয়াসলি কমেন্ট করে যাবেন। যত ফানি কমেন্ট হবে পাঁচজনকে আমরা বেছে নেবো, উইকলি গিভও করবো। অবভিয়াসলি কমেন্ট করে যাবেন প্লিজ, আর চ্যানেলটা subscribe করবেন।